একশো রাকাত নমাজ পড়া সম্ভব নেই। তাই কইলা যাও রে বা যাও, নমাজ পড়িও, নমাজের বরকতে তুমি কোন জায়গায় তোমার সোনার রূপা করে দফন করিয়া রাখছো, নমাজের বরকতে তোমার আল্লাহ মালের জায়গা বাহির করে দিলে। সে বাড়ির মধ্যে গেছে, যাওয়ার পরে শুধুমাত্র দুই রাকাত নমাজ পড়িছে, আরো দুই রাকাত নমাজের মধ্যে রাখছে। হঠাৎ করিয়া ইয়াদ হয়ে গেছে যে আমি ও কুলোর মধ্যে মাল দফন করে রাখছি। এখন চার রাকাত নমাজ পড়ি আব্দুল কাদের জিলানির কাছে গিয়া দৌড় মারছে, গিয়া কইল হুজুর আপনি একশো রাকাত কইছেন, একশো রাকাত লাগছে না, মাত্র চার রাকাত কাম হয়ে গেছে। বলে কিতা হইছে? বলে চার রাকাত হয়তো আমার মাল খানো দফন করে রাখছি, ইয়াদ হয়ে গেছে। বলে আমি জানি তোমার পিছনে শয়তান লাগাই, ইগে একশো রাকাত বলিতে দিত নাই, চার রাকাত ইয়াদ করে দিলাইছে। হুক্কা সুবহানাল্লাহ। কদিকে শয়তানও বুঝে, শয়তানে বুঝে মানুষের ভালো কাজ দেখাইয়া মানুষের বিভ্রান্ত করতে লাগবে। যারা মন্ত কাজ করে এরা শয়তানের মুরিদ হয়ে গেছে। খারাপ পাইতরানি আমার বুজুর্গণ, যারা নমাজ পড়ে না এরা শয়তানের মুরিদ হয়ে গেছে, যারা জুয়া খেলায় শয়তানের মুরিদ হয়ে গেছে, যারা জিনা করে শয়তানের মুরিদ হয়ে গেছে, যারা মদ খায় শয়তানের মুরিদ হয়ে গেছে। কিন্তু জানিয়ে রাখিও, যারা নেককার বান্দা শয়তানে ধোঁকা দিতে পারে না, এমনকি নেককার মানুষের ভালো কাজ দেখাইয়া শয়তানে চায় ধোঁকা দিত। কিভাবে ভালো কাজ? একদিন আল্লাহর এক বান্দা মসজিদের মধ্যে যাইতরা, বাড়ির থাকি লাঠি ভর্তি ভর্তি একজন বৃদ্ধ মানুষ আইতরা, তাই শুনছেন মসজিদ জমাতের সহিত নমাজ পড়িলে আর দূরের থাকি গেলে এক কদম গেলে দশটা নেকি পাওয়া যায়, প্রত্যেক কদমে কদমে দশটা নেকি আল্লাহ দেন। তখন তাই যেমনি শুনছেন বাড়ির থাকি লাঠি ভর্তি ভর্তি আটি আটি মসজিদ হইয়া নমাজ পড়ে, শয়তানে কইল রে বুড়া বেটায় মরবার সময় হয়ে গেছে, ওই সময় কদমর সওয়াব গনের, কদমে কদমে সব পাওয়া যায়, অগু হাসিল করিলার হে করছে গীতা। বুড়া বেটা একদিন মেঘ দিছে আর ও ফাঁক হয়ে গেছে রাস্তা, আর শয়তানে বুড়া বেটারে তুলা মারি আনিয়ে মসজিদে দিলেছে। আচ্ছা কদিন কি বলা করছে না? বৃদ্ধ মানুষে কইলা ভাই তুমি খেয়ে তুমি আর পরিচয় পাইলাম না, তুমি এমন একটা কাজ করছো, বৃষ্টি দিছে, রাস্তা পিছলা হয়ে গেছে, রাস্তার মধ্যে ফাঁক হয়ে গেছে, আমি মসজিদের মধ্যে যাইতাম বড় কষ্ট, তুমি আমারে তুলা মারি বইয়া নিয়ে মসজিদে দিলাইছো, বড় বালা কাজ করছো। শয়তান কইল দাদা তুমি আমারে পরিচয় পাইছো না, আমি হইয়া থাকলাম শয়তান। বলে তোর কাজ হইল আমার পিছলা খাবাইয়া ফালাইয়া নমাজ থেকে দূরে সরাই রাখতে, তুই না আমারে বইয়া নিয়ে করে দিলে কেন? বলে আমি বইয়া ও কারণে দিছি, তুমি যদি কদমে কদমে যদি দশ দশ করি নাকি পাও তাহলে বহুত সবর অধিকারী বনি যাইবাই। আমি যখন বইয়া নিয়া দিলাইলাম তখন কদমর সব থাকি তুমি বঞ্চিত হয়ে গেলা। না আটি আইলে আটি আইলে সব পাইবা, আটি আও না যদি সব আসেনি, তারা যদি তোমার বইয়া নি দিলাইলে তখন কদমর সব পাইলাইনি না। শয়তানে বলে তুমি কদমে কদমে দশটা নেকি পাইলে কত সব পাইবা। তা আমি কইছি বাবা ইয়ার সবর কাম নাই, আর তুমি কষ্ট করে তুলা মারি তোমার নিয়ে মসজিদে দিলাইছি। শয়তানেও বুধ পায়, বালা মানুষের বালা কাজ দেখাই বিভ্রান্ত করতে লাগবো, মন্দ কাজ দেখাই বালা মানুষের বিভ্রান্ত করা যায় না। যাই হোক আমার বুজুর্গণ, কোন মাতো আসাম দুই শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, আজকে দীর্ঘ তিন দিন হয়ে গেছে আমার ছেলেটারে কোনোখানো খুঁজাইয়া পাই না, যদি কোনো পড়া থাকে আমল থাকে তাহলে আমারে কইয়া দেও, এই পড়ার মাধ্যমে যাতে আমার ছেলেটার সন্ধান পাইলাই। রাসূলুল্লাহ ফরমান তুমি ধৈর্য ধরো, রাসূলুল্লাহ ফরমান তুমি আল্লাহর উপর ভরসা করো। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ ফরমান তোমরা আমি আল্লাহর উপর তোমরা তাওয়াক্কুল রাখিও, আল্লাহর উপর তোমরা ভরসা রাখিও। নবীজি ফরমান, হে সাহাবী, তুমি ধৈর্য ধরো, আল্লাহর ভয় তোমার অন্তর ঢুকাও, আর তুমি কি করো, আল্লাহর উপর ভরসা করো, আর তুমি কি করো, তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও। আর চার নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তাসবিহটা, এই পড়াটা তুমি পড়ো, দেখবা তোমার ছেলের সন্ধান মিলে যাইব। হোক সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়াতে কোনো কিছু হারিলে আমরা কিতা বলিতাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার মোবাইল হারিয়ে গেছে, হঠাৎ করিয়া কি আলাইছে আমার মোবাইলটা চুরে নিছে কি কিবা তো কোন জায়গার মধ্যে পড়ছে তোমার জানা নাই, তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলিয়া তুমি তোমার জিনিসটারে তালাশ করো, দেখবা তোমার জিনিস মোবাইলের সন্ধান আল্লাহ মিলাই দিব। খালি মোবাইল না, যে কোনো জিনিস হারিলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওগু ভরি ভরি তোমার জিনিসরে খুঁজাইও, আর না হয় কোনো মানুষের কাছেও তোমার এই জিনিসের খবর পাইবা। হোক সুবহানাল্লাহ। এই সাহাবীরে রাসূলুল্লাহ ফরমায়, তুমি চারটা কাজ করিও, একটা কাজ হইল তুমি আল্লাহর ভয় করো, দুই নম্বর কাজ হইল আল্লাহর উপরে তুমি ভরসা করো, তিন নম্বর কাজ হইল কাজ হইল তুমি তওবা করিয়া আল্লাহর কাছে মাফ চাও, আর চার নম্বর তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়া করিয়া তোমার বাচ্চার সন্ধান তুমি তুকাইতে থাকো। দেখা যায় সাহাবী এই চারটা কাজ করছেন, চারটা কাজ করছেন। দেখেন আমার বুজুর্গণ, এই চারটার মধ্যে কিন্তু চারটা বিষয় আছে এই জায়গার মধ্যে। একটা হইয়া থাকলো আল্লাহর ভয় করা, আর দুই নম্বর হইয়া থাকলো আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর উপর যদি কোনো মানুষে ভরসা করে তার রিজকের কমি হইতো না। হোক সুবহানাল্লাহ। আল্লাহর উপর যদি কোনো মানুষে ভরসা করে, করিয়া যদি নমাজ পড়ে, আল্লাহ তার রিজকের জামিনদার বনি যায়। হোক সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমার হাবিব, তুমি মানুষদের জানাই দেও, তারা আগে নামাজ পড়িতা, এরপরে জমিনের মধ্যে চিত্রিতা, এরপরে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তারা রিজিকের তালাশ করতা। হোক সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হইছে এক সাহাবী, গরিব সাহাবী, উপবাস, ঘরের মধ্যে কোনো খানির ব্যবস্থা নাই। নবীজির কাছে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমারে কোনো খাদ্যের ব্যবস্থা করে দেও। নবীজি কইলা, যাও নামাজ পড়ো গিয়া। নবীজি কিতা কইলা? নমাজ পড়ে গিয়া। এখন নমাজের মধ্যে আর খাদ্যের মধ্যে কিতাবের পার্থক্য সম্পর্ক আছে। এই শখসে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন দিন হইছে আমার ঘরের মধ্যে কোনো আগুন পর্যন্ত জ্বলিছে না, আমার ঘরের মধ্যে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমিও উপবাস, আমার বিবিও উপবাস, আমার ছেলে সন্তানাদি যারা আছেন, মেয়ে সন্তানাদি যারা আছেন, সমস্ত উপবাস। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আইছি, আমার খানির কোনো ব্যবস্থা করিয়া দেও। রাসূলুল্লাহ ফরমায়, এই জায়গার মধ্যে রাসূলুল্লাহ কোনো কিছু খাবার দিয়া কইতা আসলে না, জিনিসটা নিয়ে খাইলিও কইতা আসলে না। আল্লাহ রাসূলে ফরমায়, তুমি যাও মসজিদের মধ্যে গিয়া তুমি নামাজ পড়ো। বোঝা গেল নামাজ পড়িলে খাওয়া খানির ব্যবস্থা হয়, বোঝা গেল নামাজ পড়িলে রিজিকের ব্যবস্থা হয়, বোঝা গেল নামাজ পড়িলে আড়াইল বস্তু খুঁজিয়া পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা নামাজ পড়া আরম্ভ করে দিছে। দুই রাকাত নামাজ পড়িয়া বাড়ির তালাশ লাগাইছেন, খানির ব্যবস্থা হইছে নি? আল্লাহর নবী কইছেন, তুমি নামাজ পড়ো। এই সাহাবী বিশ্বাস করছেন নবীর জবান তাকি বার হইছে, নামাজ পড়িলে আমার খাদ্যের ব্যবস্থা হইব। নবী যে ফরমাই নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়িয়া বাড়ির খবর লাগাইছেন, দেখা যায় খানির কোনো ব্যবস্থা হইছে না। আবার রাসূলুল্লাহর কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন নামাজ পড়িতাম, আমি তো নামাজ পড়িলাম, খাদ্য পাইলাম না। রাসূলুল্লাহ ফরমাইন আবার নামাজ পড়ো। আবার নামাজ পড়িছেন, নামাজ পড়ার পরে ঘরের মধ্যে খবর লাগাইছেন, দেখা যায় খানির কোনো ব্যবস্থা হইছে না। নবীজির কাছে আইয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি দুইবার কইছেন নামাজ পড়িতাম, আমি দুই দুই চার রাকাত নামাজ পড়িলাম, এখন পর্যন্ত খানির কোনো ব্যবস্থা হইছে না। রাসূলুল্লাহ ফরমাইন, ও আমার সাহাবী, যে নমাজে খানির ব্যবস্থা আল্লাহ করিয়া দে, এই নমাজ এখন পর্যন্ত তোমার হইছে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে নামাজ পড়িতাম? বলে, আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তোমার খানির ব্যবস্থা করে দিলে তুমি খাইবাই। এই মকসুদ নিয়ত নিয়ে তুমি আল্লাহর ঘরে গিয়া মাইয়া নামাজ পড়ো। রাসূলুল্লাহর কথা শুনিয়া আবার দুই রাকাত নামাজ পড়ার মধ্যে গিয়া ঢুকছো, নামাজ পড়িয়া ঘরের মধ্যে খবর লাগাইছো। বিবি কইলা, ও আদরের স্বামী, তুমি বাড়ির মধ্যে আইও, ঘর খানির ব্যবস্থা হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। ঘরের মধ্যে গেছেন, যাওয়ার পরে দেখুন বিবি আলু আটা মলিয়া রুটি বানাইতে আসেন, রুটি খাইছেন, বিবিও খাইছেন, বাচ্চান তোরে খাওয়াইছেন। জিজ্ঞাসা করলা, কইলা, ও আমি দুই রাকাত নামাজ পড়িয়া খবর দিলাম, তুমি কইলা খানির ব্যবস্থা হইছে না। আরো দুই রাকাত নামাজ পড়িয়া খবর দিলাম, শুনলাম খানির ব্যবস্থা হইছে না। তিন নম্বর আরো দুই রাকাত নামাজ পড়িয়া যেই সময় খবর দিলাম, তুমি কইলা খানির ব্যবস্থা হয়ে গেছে। সেই রুটিটা আটাটা কোন জায়গা থেকে তুমি পাইলা, কিভাবে ব্যবস্থা হইল? এই সাহাবীর স্ত্রী কইল, আদরের স্বামী, আমাদের ঘরের মধ্যে যে আটা বা মাখিবার মধ্যে যে আপনার মেশিন আছে, আটা রুটি বানাইবার যে বস্তু যেটা আছে, হঠাৎ করে শুনি এই বস্তুর মধ্যে শব্দ আরম্ভ হয়ে গেছে। যেইভাবে আকাশের মধ্যে বৃষ্টির ভাব করলে যেইভাবে আকাশে শব্দ করে, এইভাবে ঘরের কোনার মধ্যে খালি মেশিনের মধ্যে কি একটা জিনিসে শব্দ করে। আমি ঘরের মধ্যে গেলাম, ঘরের কোনার মধ্যে গেলাম, যাওয়ার পরে গিয়া দেখি আটা বানাইবার যে মেশিন আমরা ঘরের মধ্যে রাখছি, এই আটার কি গইবি আটা বারণি আরম্ভ হয়ে গেছে। কোকা সুবহানাল্লাহ। এই সিয়াবে ফরমাইন, আমি সমস্ত আটা এই মেশিন থাকি অনেক আটা বার হইছে, আটা ঘরের মধ্যে রাখলাম, ঘরের মধ্যে ইলা কোনো জায়গা নাই, প্রত্যেক জায়গার মধ্যে ভরিয়া আটা রাখছি, কিন্তু অনবরত এই মেশিন থাকি আটা বাহির হইতে আছে। আল্লাহ রসুলের কাছে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন নামাজ পড়িলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করিয়া দে, আল্লাহ এমন রিজিকের ব্যবস্থা করিয়া দিছে, ঘরের মধ্যে আটার ফ্যাক্টরি ফিট করে দিছে। হোকা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আটার মেশিন আল্লাহ ফিট করে দিছে। বলে তুমি কি করছো? বলে আমি আটা নিয়ে রুটি বানাইয়া আমরা আটা খাওয়া পিয়া করলাম, এরপরে ঘরের মধ্যে আটা রাখলাম। আপনি যদি এখন দোয়া করেন না, আটা বারণে যদি বন্ধ হয় না, তাহলে আমার ঘরের মধ্যে আর আটা তোয়ার কোনো ব্যবস্থা নাই। রাসূলুল্লাহ ফরমাইন, ও সাহাবী, আটা বন্ধ করার জন্য যদি তুমি আমার কাছে অভিযোগ করতাই না, তাহলে তোমার মেশিন থাকিয়া গইবি আটা সমস্ত পৃথিবীর মানুষে খাইতা হোক। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আল্লাহ আটা বন্ধ হওয়ার শিকায়ত করার কারণে আল্লাহ আটার মেশিন থেকে আটা বাহির হওয়া বন্ধ করে দিয়েছে। আমার ঘর উদ্দেশ্য হইল আমার হুজুরগণ, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করিয়া তুমি নামাজ পড়িও, তোমার গরিবি আল্লাহ দূর করিয়া দিব। তুমি আল্লাহর উপর ভরসা করিয়া নামাজ পড়িও, তোমার বিপদ রে আল্লাহ দূর করিয়া দিব। তুমি আল্লাহর উপর ভরসা করিয়া নামাজ পড়িও, তোমার জীবনের মধ্যে যত অসুবিধা হল আছে দূর করিয়া দিব। আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া তুমি নামাজ পড়িও, দেখবা তোমার যত বেমার আজার আছে সমস্ত আল্লাহ দূর করিয়া দিব। হোক সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাহাবাগণ, আমি আপনার সম্মুখে অনেক কিছু আলোচনা করছি, এর মধ্যে ভুল হইলে আল্লাহ মাফ করে দিতা, আর শুদ্ধ অনান্তর উপরে আমারে আপনারা প্রত্যেকের বেশি বেশি আমল করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। এখন মাগরিব নামাজের সময় হয়ে যান, আর মকবুল সময় আপনারা লইয়া মুখতাসির দোয়া করতাম, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বান্দাগণে বড় কষ্ট করিয়া তোমার হাবিবর মজলিসে কায়েম করছেন ইয়া আল্লাহ। আল্লাহ মজলিসে শুরু থেকে লইয়া শেষ পর্যন্ত আল্লাহ তুমি মাওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দাগণের সম্মুখে যা জানি পেশ করলাম, তোমার বান্দাগণ এই জায়গার মধ্যে বসিয়া শুনছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ তাদের শোনা আমাদের খোয়াই সমস্ত কবুল ফরমাও। আয় আল্লাহ সমস্ত সব নবীজির খিদমত নিয়া পৌঁছাই দেও। আয় আল্লাহ নবীজির খাতিরে আমরা জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরারে মাফ করে দেও, এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করে দেও। আল্লাহ তোমার বান্দাগণে বড় কষ্ট করিয়া নবীজির মজলিসের আয়োজন করছেন। আয় আল্লাহ তাদের দুনিয়া আখিরাতের মধ্যে তুমি সাহায্য করিও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার বান্দাগণে নবীজির মজলিসের মধ্যে আয় আল্লাহ কেউ টাকা দিয়া, কেউ পয়সা দিয়া, আয় আল্লাহ কেউ কথা কইয়া, কেউ শরীর দিয়া সাহায্য করিয়া মজলিস রে কায়েম করছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ জান যেভাবে সাহায্য করছেন প্রত্যেকের সাহায্য রে কবুল ফরমাও। আয় আল্লাহ প্রত্যেকের মাফ করিয়া তুমি সাহায্য করিও। আয় আল্লাহ প্রত্যেকের মৌতের সময় কবরে যাওয়ার পরে হাশরের ময়দানে সাহায্য করিও। তোমার আয় আল্লাহ হাবিবের খাতিরে আজকের এই জলসার খাতিরে আমরা প্রত্যেকের কিয়ামতের দিন জান্নাতবাসী করিয়া দিও। আয় আল্লাহ আজকের জলসারে কাল কিয়ামতের দিন আমরা প্রত্যেকের লাগিয়া নাজাতের জরিয়া বানাই রাখিও। আর আমার রাহিমিন এই এলাকার মধ্যে তুমি শান্তি নাজিল ফরমাও, এই এলাকার জিন্দা মুর্দা প্রত্যেকের তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরা জান মালিক যে সমস্ত তোমার হাওলা তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ তোমার গোলামি করি করি যেই দিন আমরা আজরাইলের সম্মুখীন হই জিমু, আয় আল্লাহ এর আগে আমরা গুনাহ থেকে বাঁচাবো করিও। আয় আল্লাহ নবীজির দিদার নসিব করিও। আয় আল্লাহ জীবনের শেষ কথাটা মুখ থেকে বার করিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।